নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। হাউজ লিস্টিং এবং NPR প্রক্রিয়া শুরু হবে ন মাস পর থেকেই। নাগরিকদের জানাতে হবে দু হাজার চোদ্দোর আগের ঠিকানাও। সেন্সাস দপ্তরে তৎপরতা তুঙ্গে, আর সেই সঙ্গে এনআরসির জল্পনাও। বিষয় বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি আপডেট রয়েছে এই বিষয়টা নিয়ে?
দেখো অঙ্কিতা, দুই হাজার ছাব্বিশের এপ্রিল মাসে একদিকে শুরু হবে আহ গৃহ সংখ্যার তালিকাভুক্তি অর্থাৎ হাউস লিস্টিং, আর এরই পাশাপাশি চলবে NPR তৈরির কাজ। এবং এটাই হচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকারের পাখির চোখ সম্ভবত, কারণ দুই হাজার উনিশ সালের পাশ হওয়া সিএএ পুরোদস্তুর নিখুঁতভাবে কার্যকর করতে বিশেষ ভূমিকা নেবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। কিভাবে? NPR তৈরির সময় অন্যতম প্রধান প্রশ্নই থাকবে এর ঠিকানা, এই ঠিকানায় কতদিন ধরে থাকছেন। যদি তা এক দশকের উপরে হয় তাহলে বাড়তি প্রশ্নের সম্ভাবনা কম, আর না হলে স্বাভাবিকভাবে জানতে চাওয়া হবে বিগত বাসস্থানের ঠিকানা, বিশেষ বিশেষত পশ্চিমবঙ্গ সহ যে সমস্ত সীমান্ত সীমান্ত এলাকায় যে সমস্ত লোকেরা বসবাস করছে তাদেরকে। এবং আহ এটাই হচ্ছে কেন্দ্রের বর্তমান পাখির চোখ বলে অনেকে মনে করছেন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট আইন নয় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট আইন অনুসারে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর থেকে অন্য দেশ থেকে কেউ যদি ভারতে আসে তাহলে সে নাগরিকত্ব পাবে না। কিন্তু যেহেতু কোনো সেন্সাস সেই সংক্রান্ত পরিসংখ্যান সরকারের কাছে নেই, তাই এই তথ্য প্রদান এখনো পর্যন্ত ঐচ্ছিক বিষয় রয়ে গেছে। এবার আর থাকবে না, NPR এর স্পষ্ট হয়ে যাবে প্রকৃত ভারতবাসী কারা আর সেই পরিবারের সংখ্যাই বা কত। যদিও আগামী ষোলো জুন সেন্সাস সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা, সেখানে স্পষ্ট হবে NPR সম্পর্কে সরকারের পরিকল্পনা ঠিক কি। হাউস লিস্টিং এবং NPR প্রক্রিয়া শুরু হবে নয় মাস পর থেকে, তাই সেন্সাস দপ্তরে এই মুহূর্তে তৎপরতা তুঙ্গে, আর সেই সঙ্গে NPR এর জল্পনাও। দুই হাজার উনিশ সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল অর্থাৎ সিএএ পাশ হওয়ার পর থেকে NPR নিয়ে তুমুল সংঘাতের পরিবেশ সৃষ্টি হয়েছিল, আগুনের মতো ছড়িয়ে পড়েছিল এনসিআর এনআরসি আতঙ্ক। সেই সময় দশটি রাজ্যে দুই প্রক্রিয়ার বিরুদ্ধে রায়, দশটি রাজ্য এই দুই প্রক্রিয়ার বিরুদ্ধে রায় দিয়েছিল। আর এবারও সেই পরিস্থিতি তৈরি হচ্ছে বলে আশঙ্কা করা করছে বিরোধীরা। NPR এর মাধ্যমে নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করাটা ঐচ্ছিক প্রক্রিয়া ঠিকই, অর্থাৎ তথ্যের সাপেক্ষে কোনো মতিভক্ত পেশ করতে হয় না, কিন্তু মুদ্রার অন্য পিঠও আছে। তা হলো তথ্য জানালেও পরবর্তীকালে তা যদি মিথ্যা প্রমাণিত হয় সেটা আইনত অপরাধ হিসেবে গণ্য হয়। প্রশ্ন উঠছে, আইনের এই অংশটিকে এনআরসির প্রথম ধাপ হিসেবে ব্যবহার করা হবে না তো? উল্লেখ্য, দুই হাজার তিন সালে registration of citizen and issue of national identity card বিধি অনুযায়ী NPR তৈরি হয়, যা দুই উনিশশো পঞ্চান্ন সালে সিটিজেনশিপ আইনের উপধারার অধীনে। এই বিধির মধ্যে স্পষ্ট বলা হয়েছে, ভারত সরকার ইচ্ছা করলে পপুলেশন রেজিস্টার অনুসারে সিটিজেনশিপ রেজিস্টার তৈরি করতে পারে। বিশেষ করে সন্দেহভাজন নাগরিক সম্পর্কে নিঃসন্দেহ হওয়ার জন্য National Register of Indian Citizen তৈরি করতে এনপিআরই প্রধান মাধ্যম হবে। এখন পর্যন্ত অসম ছাড়া অন্য কোনো রাজ্যে এনআরসি নেই। যেহেতু এতদিন ধরে দেশের সেন্সাসও নেই, তাই এনপিআরও নেই। এবার সেন্সাস তো এনপিআর চূড়ান্ত হয়ে গেলে ভারত সরকার মনে করলে এনআরসি প্রক্রিয়া শুরু করতে পারে। সব মিলিয়ে প্রথম প্রথমে দেশে মোট গৃহ সংখ্যার তালিকা তৈরি অর্থাৎ হাউস লিস্টিং হবে, তারপর হবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ এনপিআর, এবং তারপর হবে মূল জনগণনা। দুই হাজার দশ সাল থেকে সেন্সাসে এই ফরম্যাটে অনুসরণ করা হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে হয়তো সেটাই হবে, কিন্তু এই এই দফায় গোটা প্রক্রিয়ার প্রশ্ন মাথা চাড়া দিয়ে চতুর্থ ধাপটা কি এনআরসি? অঙ্কিতা।
একেবারে অনেক ধন্যবাদ জানাবো। আপনারা শুনলেন হাউজ লিস্টিং এবং এনপিআর প্রক্রিয়া শুরু হবে কিন্তু আর নয় মাস পর থেকেই এবং ষোলো জুন সেন্সাস সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হবে এবং তাতে দেখা যাবে যে আদতে প্রকৃত ভারতবাসীর সংখ্যা ঠিক কতটা। এবং দু হাজার উনিশ সালে যখন সিটিজেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ করা হয়েছিল তখন থেকে কিন্তু চরম উত্তেজনা দেখা দিয়েছিল জনগণের মধ্যে। এবার দেখার বিষয় আগামীতে কি হয়। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।